পূর্ববর্তী অধ্যায়গুলিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগের মাধ্যমে আত্মজ্ঞান লাভের পথ দেখিয়েছেন। অর্জুন এখন অনেকটাই মোহমুক্ত এবং শ্রীকৃষ্ণের পরম ঐশ্বরিক স্বরূপ সম্পর্কে অবগত হয়েছেন। তার মনে এখন ভগবানের অনন্ত মহিমা ও বিস্তৃতি সম্পর্কে আরও জানার এক গভীর আগ্রহ জেগেছে। এই অধ্যায়ে অর্জুন ভগবানকে অনুরোধ করে বলেন, হে মাধব, তোমার সেই সব দিব্য বিভূতির কথা আমাকে বলো, যার মাধ্যমে তুমি এই জগৎ সংসারে নিজেকে প্রকাশ করো এবং যার একাগ্রচিত্তে চিন্তা করে ভক্তরা সহজেই তোমার সান্নিধ্য লাভ করতে পারে। এই অধ্যায়ের মূল বিষয় হল ঈশ্বরের অনন্ত শক্তির বিভিন্ন প্রকাশকে চেনা এবং তাঁর সর্বব্যাপকতা উপলব্ধি করা। তাই এই অধ্যায়ের নাম বিভূতিযোগ। বিভূতি শব্দের অর্থ প্রকাশ। ভগবানের বিভূতি মানে ভগবানের অলৌকিক শক্তির নানা রূপে প্রকাশ। ভগবানকে জানার ও লাভ করার সবচেয়ে সহজ ও শ্রেষ্ঠ উপায় এই অধ্যায়। আপনারা দেখছেন ভক্তিমূলক ইউটিউব চ্যানেল KRISHNA DARSHAN। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের গীতা পাঠের সময় ও সুযোগ খুব কম। আর আমাদের পরিবেশনা আপনার ভালো লাগলে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ের শুরুতে নিজের মহিমা তুলে ধরে বলেন যে দেবতারা বা মহান ঋষিরাও তাঁর প্রকৃত উৎপত্তির রহস্য জানেন না, কারণ তিনিই হলেন সকলের আদি কারণ, অর্থাৎ সবকিছুর শুরু তাঁর থেকেই। যিনি তাকে জন্মরহিত, অনাদি এবং সকল জগতের মহেশ্বর বা প্রভু রূপে জানেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেন। আমাদের মধ্যে যে বিভিন্ন গুণাবলী বা মানসিক অবস্থা দেখা যায়, যেমন বুদ্ধি, জ্ঞান, ক্ষমা, সত্যবাদিতা, মনের সংযম, সুখ, দুঃখ, ভয় বা নির্ভীকতা, এই সমস্ত কিছুই ভগবান থেকেই উৎপন্ন হয়। তিনি এইসব গুণের মূল উৎস। জগতের সৃষ্টির রহস্য ব্যাখ্যা করে ভগবান বলেন যে প্রাচীনকালের সাতজন মহান ঋষি, তাঁদেরও পূর্বে আবির্ভূত সনকাদি চার কুমার এবং মানবজাতির আদিপুরুষ স্বয়ম্ভুব মনু, এরা সকলেই ভগবানের মন থেকে সৃষ্ট হয়েছিলেন। তাদের মাধ্যমেই এই পৃথিবীতে সমস্ত প্রাণীকুলের বিস্তার ঘটেছে। যারা ভগবানের এই অসীম ক্ষমতা ও বিভিন্ন প্রকাশ সম্পর্কে সঠিকভাবে জানতে পারেন, তারা অবিচল ভক্তি লাভ করেন।
এই ভক্তেরা সবসময় একাগ্রচিত্তে ভগবানকে স্মরণ করেন, তাঁর গুণগান করেন এবং পরস্পরের মধ্যে তাঁর লীলা ও তত্ত্বকথা আলোচনা করে পরম আনন্দ ও শান্তি অনুভব করেন। এইভাবে যারা ভক্তি সহকারে সবসময় ভগবানের উপাসনা করেন, ভগবান তাদের প্রতি অত্যন্ত সদয় হন। তিনি তাদের এমন দিব্য জ্ঞান দান করেন যার মাধ্যমে তাঁরা সহজেই ভগবানকে লাভ করতে পারেন। ভগবান তাদের হৃদয়ে জ্ঞানরূপী প্রদীপ জ্বেলে অজ্ঞানতার অন্ধকার দূর করে দেন। ভগবানের এই অমৃতময় কথা শুনে অর্জুন অত্যন্ত অভিভূত হয়ে পড়েন। তিনি স্বীকার করেন যে শ্রীকৃষ্ণই হলেন পরম ব্রহ্ম, পরম আশ্রয় এবং পরম পবিত্র সত্তা। এই সত্যতা পূর্বে দেবর্ষি নারদ, অসিত, দেবল এবং ব্যাসদেবের মতো ঋষিরাও বলেছেন। তাই অর্জুন শ্রীকৃষ্ণের সেই সমস্ত দিব্য রূপ বা বিভূতি সম্পর্কে বিস্তারিতভাবে শুনতে চান, যার মাধ্যমে তিনি এই জগৎ সংসারে প্রকাশিত হন এবং কিভাবে তার নিরন্তর চিন্তা করলে তাকে সহজে জানা যায়। অর্জুনের অনুরোধে শ্রীকৃষ্ণ তাঁর প্রধান প্রধান বিভূতিগুলির বর্ণনা শুরু করেন। তিনি বলেন যে তাঁর বিভূতির কোনো শেষ নেই। তিনি হলেন সকল প্রাণীর হৃদয়ে অবস্থিত পরমাত্মা। আদিত্যগণের মধ্যে তিনি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে সূর্য, মরুদ্গণের মধ্যে মরীচি, নক্ষত্রদের মধ্যে তিনি চন্দ্র, দেবতাদের মধ্যে তিনি ইন্দ্র, ইন্দ্রিয়গণের মধ্যে মন এবং প্রাণীদের মধ্যে তিনি চেতনা। বেদসমূহের মধ্যে সামবেদ, বৃক্ষদের মধ্যে অশ্বত্থ, ঋষিদের মধ্যে নারদ, পাণ্ডবদের মধ্যে অর্জুন, বসুগণের মধ্যে অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে তিনি মেরু। পুরোহিতদের মধ্যে তিনি বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে কার্তিক এবং জলাশয়সমূহের মধ্যে তিনি সমুদ্র। এই জগতে যা কিছু বৃহৎ, মহৎ, মহান, বিশাল, গুণবান, কল্যাণকর ও সুন্দর, তার মধ্যেই তাঁর বিভূতি। এইভাবে তিনি প্রকৃতির প্রতিটি উপাদানে, বিভিন্ন দেবতায়, ঋষিতে, এমনকি আমাদের পরিচিত বস্তু ও ব্যক্তিবর্গের মধ্যেও নিজের অস্তিত্বের কথা তিনি জানান। পরিশেষে শ্রীকৃষ্ণ বলেন, তিনিই হলেন এই জগতের সকল চরাচর বস্তুর মূল কারণ বা বীজ। এমন কোনো কিছুর অস্তিত্বই নেই যা তাকে ছাড়া টিকে থাকতে পারে। তিনি যে বিভূতিগুলির কথা বললেন তা তাঁর অসীম ঐশ্বর্যের একটি ক্ষুদ্র অংশ মাত্র। পৃথিবীতে যা কিছু প্রভাবশালী, সুন্দর বা শক্তিশালী, তা সবই তাঁর তেজের একটি অংশ থেকে উৎপন্ন হয়েছে বলে জানতে হবে।
প্রকৃতপক্ষে তিনি তাঁর এক ক্ষুদ্র অংশ দ্বারাই এই সমগ্র ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছেন। এই অধ্যায়ের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এবং আমাদের সকলকে বোঝাতে চেয়েছেন যে ঈশ্বর নিরাকার হলেও তিনি তাঁর অনন্ত শক্তির মাধ্যমে এই জগতের প্রতিটি অণু পরমাণুতে বিরাজমান। তাঁর এই বিভিন্ন প্রকাশ বা বিভূতিকে চেনার মাধ্যমে আমরা সহজেই ঈশ্বরের সর্বব্যাপকতা উপলব্ধি করতে পারি এবং ভক্তিপূর্ণ হৃদয়ে তাঁর উপাসনা করতে পারি।